মুয়াজ, মুয়াজ কি করে, কি করে বসে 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 কি করছে? এই যে বেটা, কি করে, কি করছে মুয়াজ? আসো আসো আসো, এদিকে আসো, এখানে আসো। হ্যাঁ এখানে বসবে, বসো। বেবিটা দেখছো কি করে? মুয়াজ
কি করে কি করে
বেবি খাচ্ছে, খাচ্ছে আর হাঁটছে।
বেবি
আসো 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 মুয়াজ, আসো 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 আসো।
কলম
মজা
হ্যাঁ অনেক মজা।
তাই? খাও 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 খাও।
আরে নিবুটা তাকিয়েছে।
আচ্ছা তুমি খাও দেখি,
আসিছি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
খাও কলা খাও, মজা।
হুম
হুম খাও, পড়ে যাবে, আহা পড়ে যাবে।
মা আমার সব খুলে ফেলে, এবার খাই।
হ্যাঁ খাও দেখি মা ধরে। হুম
আচ্ছা বলুন, ব্যথা পাবে ওটা।
তাহলে প্রথম হচ্ছে কলা খাইতেছে, ও হচ্ছে কলা পছন্দ করতো না।
এটা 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 বেশ ভালো কাজ।
দিচ্ছি দাঁড়াও, হুম দিচ্ছি। মুয়াজ কি করে দেখছো? মুয়াজ শুধু রান্নাঘরে থাকে, সারাদিন সে রান্নাঘরে থাকে, তার কাজে একটা শুধু রান্নাঘর।
আরে সব ফেলছো, দিও না, সব ফেলছো।
থাক থাক, ধরো না, সব ফেলবে না, থাক, ও রান্নাঘর পছন্দ করে। আসো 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 আসো, এই যে এই যে এই যে এখানে বাবা আসো।
এখানে বাবা আসবে না ওরে।
ও আসবে না, ও দুষ্টু, ওর খেলার জায়গা হচ্ছে রান্নাঘর,
অনেক বাতাস মা, অনেক বাতাস।
টিভি আর রান্নাঘর, এই দুটা। তাই
হুম
আসো মুয়াজ, আসো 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 আসো, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি পাপা। হ্যাঁ আসো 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 আসো
অনেক বাতাস। হ্যাঁ, অনেক বাতাস। হুম ওকে।
আসো। আল্লাহ,
মাতা কি
এখন এটা নিয়ে হাঁটবে।
এই এই
এ ধাক্কা দিও না, ধাক্কা দিও না, আবার ধাক্কা দিচ্ছে। কেমনটা লাগে? তালহা কিন্তু দুষ্ট।
ওয়াও, আমি গাড়ি কিনে দিয়েছি, অনেক গাড়ি।
তুমি খাচ্ছ না কেন? এটি খাও, এগুলা খাও, সব খাও।
না, আমি খাবো।
ধরো না, এই যে এই যে মা দিচ্ছি, খাও। খাবে না, এত দুষ্টু।
আরে সব পড়লো।
সব পড়লো, উঠো।
হুম। তাই তুমি দিয়ে হাঁটতেছে।
বেবি হাঁটতেছে। এই এই ধরো না ওকে, ওকে দাঁড়াইতে দাও,
আস্তে আস্তে বলে বেড়ে পারছি না।
ওকে ধরতে দাও।
না, ওইটা পিঠে খাবো।
তাই দেখছো বেবিটা হাঁটে।
হ্যাঁ, আমি পিঠে খাবো।